বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক এবং আমার স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি নবম শ্রেণীর গণিত বই থেকে অধ্যায় 13 এর সসীম ধারা অনুশীলনী 13.1-এর 23 নম্বর প্রশ্নটি সমাধান করব। 23 নম্বর প্রশ্নটি হল, এক ব্যক্তি 2500 টাকা কিছু সংখ্যক কিস্তিতে ঋণ পরিশোধ করতে রাজি হন। প্রত্যেক কিস্তি পূর্ববর্তী কিস্তি থেকে 2 টাকা বেশি। যদি প্রথম কিস্তি 1 টাকা হয়, তাহলে ওই ব্যক্তি মোট কতগুলো কিস্তিতে ঋণ পরিশোধ করতে পারবেন? অর্থাৎ একজন ব্যক্তি 2500 টাকা ঋণ নিয়েছেন এবং ঋণ পরিশোধের শর্ত হলো যে প্রত্যেক কিস্তি পূর্ববর্তী কিস্তি থেকে 2 টাকা করে বেশি দিবেন এবং বলে দেওয়া আছে যে প্রথম কিস্তি 1 টাকা, 1 টাকা, তাহলে ওই 2500 টাকা তিনি কতগুলো কিস্তিতে পরিশোধ করতে পারবেন? তাহলে সমাধানটি শুরু করি। দেওয়া আছে প্রথম কিস্তির টাকার পরিমাণ 1 টাকা। শর্ত অনুযায়ী দ্বিতীয় কিস্তির টাকা হবে 2 টাকা বেশি, তাহলে 1 + 2 টাকা সমান 3 টাকা। তৃতীয় কিস্তির টাকা হবে পূর্ববর্তী কিস্তি থেকে 2 টাকা বেশি, তাহলে 3 + 2 টাকা সমান 5 টাকা। এবং চতুর্থ কিস্তির টাকা হবে তাহলে 5 + 2 টাকা, 5 + 2 টাকা সমান 7 টাকা। মানে এভাবে চলতে থাকবে। তাহলে সুতরাং কিস্তির টাকার ধারাটি হবে তাহলে 1 + 3 + 5 + 7 প্লাস কতগুলো তা আমাদের জানা নেই। তাহলে এখানে প্রথম পদ এ, প্রথম পদ এ সমান 1, সাধারণ অন্তর আমাদের বের করতে হবে না, কারণ প্রত্যেক কিস্তি পূর্ববর্তী কিস্তিতে 2 টাকা বেশি, তাহলে এখানে 2। পদ সংখ্যা কত আমরা জানি না, পদ সংখ্যা সমান, পদ সংখ্যা এন সমান নির্ণেয়। আমরা জানি সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি Sn equal n divided by 2 into 2a plus n minus 1 into d। তাহলে n by 2 into 2 গুণন 1 plus n minus 1 into 2 মান বসিয়ে, তাহলে n by 2 into 2 plus 2n minus 2, first ব্র্যাকেটে সেকেন্ড ব্র্যাকেটে ফার্স্ট ব্র্যাকেট দিলে চলবে। তাহলে 2 মাইনাস 2 প্লাস বিয়োগ হয়ে গেল, তাহলে n divide by 2 into 2n, 2 2 ভাগ হয়ে গেলে n square. তাহলে আমাদের হিসেবে সমষ্টি হলো n square. তাহলে প্রশ্ন মতে n পদের সমষ্টি হল n square, প্রশ্ন দেওয়া আছে 2500, তাহলে n square equal 2500 টাকা। তাহলে উভয় পক্ষে বর্গমূল করি, n square equal root over 200 2500 টাকা। পাশে লিখব বর্গ মূল করে, তাহলে সুতরাং n সমান 50। তাহলে অ্যান্সার তাহলে 50টি কিস্তি, 50টি কিস্তি।
তাহলে সমাধানটা আমরা আরেকবার একটু দেখে নিই। প্রশ্ন ছিল এক ব্যক্তি 2500 টাকা ঋণ করেছেন এবং তিনি ঋণ পরিশোধ করবেন কিস্তিতে। তো কিস্তির শর্ত হলো যে প্রত্যেকবার পূর্বের কিস্তি থেকে 2 টাকা করে বেশি দেবেন এবং প্রথম কিস্তি হলো 1 টাকা। তাহলে 2500 টাকা কতগুলো কিস্তিতে তিনি পরিশোধ করতে পারবেন? তাহলে আমরা শর্ত অনুযায়ী শুরু করি যে দেওয়া আছে প্রথম কিস্তির টাকার পরিমাণ 1 টাকা, তাহলে শর্ত অনুযায়ী দ্বিতীয় কিস্তির টাকার পরিমাণ হবে আগেরটা থেকে 2 টাকা বেশি, তাহলে 1 + 2 সমান 3 টাকা। তাহলে তৃতীয় কিস্তির টাকা হবে, তাহলে আগের কিস্তির টাকা থেকে 2 টাকা বেশি, আগের কিস্তির টাকা হলো 3, তাহলে 3 + 2 5 টাকা। এবং চতুর্থ কিস্তির টাকা হবে 5 + 2 7 টাকা। এভাবে চলতে থাকে। সুতরাং কিস্তির টাকার ধারাটি হবে 1 + 2 1 + 3 + 5 + 7, এগুলো আসে টাকা হবে, এগুলো টাকা। এবার ধারাটির প্রথম পদ হলো এ, সাধারণ অন্তর 2। কেন সাধারণ অন্তর আমরা এখানে বের করি নাই, 1 3 - 1 সমান 2, তারপর 5 - 3 সমান 2, 7 - 5 সমান 2, এখানে বের করি নাই, কারণ প্রথমেই বলা আছে কি যে প্রত্যেকবার সে পূর্ববর্তী কিস্তি থেকে 2 টাকা করে বেশি দেবে। এই যে 2 টাকা বেশি, এটাই হলো সাধারণ অন্তর। আর এখানে আর বিয়োগ করে বের করার দরকার নেই। তাহলে পদ সংখ্যা সমান নির্ণয়। আমরা জানি সমান্তর ধারার প্রথম n সংখ্যক পদের সমষ্টি এস এন সমান n by 2 into 2a plus n minus 1 into b। তাহলে সুতরাং n by 2, এখানে আমরা a এর মান বসাবো 1 আর d এর মান বসাবো 2, তাহলে 2 into 1 plus n minus 1 into 2, তাহলে 2 ইন্টু 1 2, আর 2 দ্বারা ব্র্যাকেটের ভিতরে গুণ করলে 2n হবে, মাইনাস 2 হবে, প্লাস 2 মাইনাস 2 বিয়োগ হয়ে গেল, তাহলে থাকলো কি 2n, তাহলে 2 2 ভাগ হয়ে গেল, n আর n গুণ করলে হলো n square. তাহলে n সংখ্যক পদের সমষ্টি n square. আমরা জানি এটা একটা বিজোড় সংখ্যার ধারা, আর বিজোড় সংখ্যার ধারার n সংখ্যক পদের সমষ্টি হলো n square, কিন্তু তারপরও এটা আমরা বের করে দেখিয়েছি। তাহলে প্রশ্ন মতে n square সমান হবে 2500 টাকা। তাহলে উভয় পক্ষের আমরা স্কোয়ার রুট করবো, বর্গমূল করলাম। তাহলে স্কোয়ার রুট করলে স্কোয়ার রুট কাটা গেল, এখানে 2500 বর্গমূল হলো 50, তাহলে এন এর মান হলো 50। তাহলে কিস্তির সংখ্যা আমরা ধরছি, কিস্তির সংখ্যা ধরছিলাম এন, তাহলে এখানে পদ সংখ্যা এটাকে লেখা যায় কিস্তির সংখ্যা, কিস্তির সংখ্যা। তাহলে কিস্তির সংখ্যাটাকে আমরা পদ সংখ্যা ধরে নিয়েছি। তাহলে হ্যাঁ, যেহেতু এন 50 বের হয়েছে, তাহলে কিস্তির সংখ্যা হলো 50। তাহলে ওই ব্যক্তি 2500 টাকা ঋণ 50টি কিস্তিতে শোধ করতে পারবে। আশা করি সমাধানটি বোঝা সহজ হয়েছে। পরবর্তী প্রশ্নের সমাধান নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে। দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।